সকাল থেকে ঘুম থেকে উঠেই দেখি এই অবস্থা। আল্লাহ রে আল্লাহ, ভোর রাত থেকে বৃষ্টি হইতেছে, আরও আগে মনে হয়। কি বলবো, পুরো হাঁটু সমান পানি, কিন্তু অফিস বন্ধ কি করা যায়? মেয়ের পরীক্ষা চলতেছে, বহু কষ্টে মেয়েকে স্কুলে পাঠাইছি, কিন্তু আমরা দুইজনই আটকা পড়ে গেছি এই পানির মধ্যখানে। কি একটা অবস্থা, যেদিকে তাকাই শুধু অথই পানি। অফিস কেন বন্ধ দেয় না এটা আমি বুঝি না। অফিসওয়ালারা কি বুঝে না যে পানির মধ্যে দিয়ে কেমনে আসবো? না না না, জীবনও অফিস বন্ধ হইতো না, কেমনে হইব? অফিসে করতেই হইব, অফিসে না গেলে চলবেই না। পানি থাকুক, খরা থাকুক, বৃষ্টি থাকুক, রোদ থাকুক, বাদল থাকুক, অফিস হইবই, অফিসে হইবই হইব। তারপরে যাই হোক, আল্লাহর রহমতে একখান রিক্সা পাইয়া গেলাম। এই অথই পানির মতো চিল্লে চিল্লে চিৎকার দিতে দিতে অবস্থা টাইট। রিক্সাওয়ালা মামাটা বলতেছে, আফা চিন্তা করেন না, ঝড়ের বেগে আপনার অফিসে নিয়ে যাবো। আমার জামাই সে আমার থুইয়ে আগে উঠে বয়ে রয়েছে। কি আর করার, আমি কষ্ট মষ্ট করে উঠলাম। আর দেখতেছি আশেপাশে কিন্তু পানি আর পানি, যেদিকে তাকাই, যত দূরে তাকাই, যেইভাবে তাকাই, পিছনে তাকাই, সামনে তাকাই, ডাইনে তাকাই, নিচে তাকাই, উপরে থেকেও মাঝে মধ্যে পানি আসে। এই পানির মধ্যখানে দুজনে দুই একসাথে হয়ে যাইতেছি অফিসে। আমাদের রাস্তা ফুরাইতেছে না। তো যাই হোক, ভালো থাকেন সবাই, আবার কথা হবে, আবার দেখা হবে এই পানির মধ্যখানে। আল্লাহ হাফেজ।